হতাশ হলো বরিশালের ভক্তরা, লঞ্চে নয় বিমানে চড়ে ট্রফি নিয়ে যাবে বরিশালের Tamim রা। অনেক বরিশালের ভক্তরাই মনে করেছিল যে এবার হয়তোবা ট্রফিটা জিতলে বরিশালের লঞ্চে করেই ট্রফি নিয়ে যাওয়া হবে, কিন্তু শেষ পর্যন্ত অনেক জটিলতার কারণে লঞ্চে নয় বিমানেই করেই ট্রফি গেল বরিশালে। টানা দ্বিতীয় আসরে বাংলাদেশ প্রিমিয়ার লিগের bpl এর চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল। গত বছর শিরোপা জয়ের পর ট্রফি নিয়ে বরিশাল যেতে না পারলেও এবার জিততে পারলে ট্রফি ট্যুর ঘোষণা আগেভাগেই দিয়েছিল অধিনায়ক Tamim Iqbal. এবার নিজের বলা সেই কথাই রাখলেন বরিশালের অধিনায়ক। তবে আজ রোববার দুপুরে চার্টার্ড বিমানে করে বরিশাল উড়ে গেছেন দলের সব ক্রিকেটাররা। এ সময় দলের সঙ্গে কোচিং স্টাফ এবং সকল দেশি ক্রিকেটারকেই দেখা গিয়েছে। যদিও শোনা যাচ্ছিল লঞ্চে করে বরিশাল যেতে পারেন চ্যাম্পিয়নরা, কিন্তু জানা গেছে চ্যাম্পিয়ন ট্রফি সহ বরিশালের বেলস পার্কে হবে শিরোপা উদযাপন, থাকছে কনসার্টের আয়োজনও। এর আগে শিরোপা জয়ের দিন Tamim জানিয়ে দিয়েছেন ট্রফি নিয়ে নিজেদের শহরে যাবে ফরচুন বরিশাল। তবে সেদিন Tamim বলেন, আমরা গতবার bpl এ জেতার পর বরিশাল আসতে পারিনি। এখন পর্যন্ত আমরা ঠিক করেছি নয় তারিখ ফেব্রুয়ারি আসর আসবো বরিশালে। আশা করি বরিশালে যারা আছেন সবাই থাকবেন আমাদের স্বাগত জানানোর জন্য। সব যদি ঠিক থাকে তবে এই নয় তারিখ আপনার আমাদের কাপসহ দেখবেন। প্রসঙ্গত, গত শুক্রবার bpl এর একাদশতম আসরের ফাইনালে চিটাগং কিংসকে তিন উইকেটে হারিয়ে শিরোপা ধরে রাখে বরিশাল। ঢাকা গ্ল্যাডিয়েটর্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পর মাত্র তিন দল হিসেবে bpl এর শিরোপা টানা দুইবার জিতেছে দক্ষিণাঞ্চলের ফ্র্যাঞ্চাইজিটি। কিন্তু সবারই দাবি ছিল শিরোপা এবার লঞ্চে করে যাবে, কিন্তু সেই দাবি মিটালো না দর্শকদের। শিরোপা ঠিকই যাচ্ছে বিমানে করে, আর তাতেই ক্ষুব্ধ দর্শক।